কেরলে শ্রমিকের কাজ করতে গিয়ে পাথর চাপা পড়ে মৃত্যু হল Dhupguri র এক ব্যক্তির। ভিন রাজ্যে কাজে গিয়ে ফের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Dhupguri র সাকোয়াঝোড়া এক নম্বর অঞ্চলের প্রধানপাড়া এলাকায়। পরিবার সূত্রে খবর, তিন মাস আগে বাড়িতে স্ত্রী এবং তিন বছরের সন্তানকে ফেলে রেখে কেরলে কাজ করতে গিয়েছিলেন বছর আঠাশের ওই যুবক শহীদুল ইসলাম। গত বুধবার পাহাড়ে কাজ করতে গিয়ে পাথর চাপা পড়ে তার মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। শনিবার বিকেল পাঁচটা নাগাদ দেহ বাড়িতে নিয়ে আসা হলে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শোকের ছায়া নেমেছে এলাকায়।
যে বলে ওর মাথাত পাথর পড়ছে, অক্সিজেন লাগাইছে হাস। তারপরে খবর পাইছে যে হাসপাতাল।
ভাই কেরালায় গেছে, কেরালাতে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। পাথর পড়ে বলে পাহাড় থেকে পাথর পড়ে মারা গেছে।
কবে গেছিল সে কেরালায়?
তিন মাসের একটু বেশি হয়ে গেছে। তো বউ আছে, বাচ্চা আছে একটা,
বাবা মা?
বাবা মা না মারা গেছে, খালি আমি দাদা, আমার ছোট ভাই।
আপনার কি হয়?
কোন দেখাশোনা কি আমাদের দেখাশোনা করতে লাগবে, আর অন্য কেউ নাই।